তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipta lifestyle
अरे कहना क्या चाहते हो?
ভ্লগে সবাইকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমার সকল বন্ধুরা ভালো আছো। সো আমিও ভালো আছি। তো আমিও চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকে দেখছি মেঘলা ওয়েদার, বুঝতেই পারছি বাইরে মেঘলা ওয়েদার, সেই ওয়েদারটাই দেখবো। আমি প্রতিদিন ডেলি ভ্লগ করতে পারছি না, কারণ সবাইকে তো সময় হয় না, আমার সেই সময়টা হয়েও টাইম পাচ্ছি না যে প্রতিদিন ডেলি ভ্লগ করার মতো। তো ভিডিওটা বড় না করে, বেশি দেরি না করে চলো ঘুরে নিয়ে আসা যাক মাঠের দিক থেকে। তার আগে দেখবো পারো ও কী রান্না করছে আজকে। তো মেঘলা ওয়েদারে বাঙালির কাছে সবাই জানে হয় মাংস না হয় খিচুড়ি, তো যা কিছু একটা হচ্ছে, চলো আগে দেখিয়ে নিয়ে যাক, তারপরে তোমাদের আমাদের এই মাঠের দিক থেকে ঘুরে নিয়ে আসবো, দেখাবো ওদিকের ভিউটা এই বৃষ্টি ভেজার দিনে কেমন হয়। তো কদিন কন্টিনিউয়াসলি গরম ছিল, তো একটা প্যাচ প্যাচানি কেমন একটা গরম ভাব ছিল, তো সেই কারণে মানে প্রতিটা মানুষ অস্বস্তি ভাব হচ্ছিলো। তো তারপরে হয়তো উপরওয়ালা ভগবান কিছু শুনেছে, সেই কারণে আজ রাত থেকেই প্রায় বৃষ্টি কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়েই যাচ্ছে ঝিমঝিম করে। যা বাইরে যা ওয়েদার দেখছি এখন তো মনে হচ্ছে ছাড়বে না। তো বেশি দেরি না করে ভিডিওটা বড় না করে আর বেশি ভজভজ না করে না বকে চলো ঘুরিয়ে নিয়ে আসা যাক, let's go. চলো দেখি ও কী রান্না করছে। কী রান্না হচ্ছে বলো?
খিচুড়ি, আলু ভাজা, পায়েস, বেগুন ভাজা, চাটনি।
খিচুড়ি হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, আর এটা কি হচ্ছে?
পায়েস,
ও খিচুড়ি পায়েস, আর কি আছে মেনু?
আলু ভাজা, বেগুন ভাজা, চাটনি আর পাঁপড় ভাজা। আমি এগুলো এখনো হয়নি।
দেখছো বেগুন ভাজা হবে, এখনো রেডি হয়নি। এদিকে এটা কি আছে দেখি, এটা পারো
আলু সেদ্ধ করা আছে।
পড়ে যাবে। ও মানে আলু সেদ্ধ করা হচ্ছে, আলু গোল গোল করে ভাজা হবে নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, আলু গোল গোল করে ভাজা হবে। এদিকে আছে বেগুন ভাজা হবে। আর এটা টকবক করে কি ফুটছে?
পায়েস,
পায়েস। আর এদিকে পায়েস হচ্ছে, আর এটা হচ্ছে খিচুড়ি।
খিচুড়ি।
বাংলার এই মেঘলার দিনে খিচুড়ি সবাই, অনেক সবাই পছন্দ করো বাংলার মেঘলার দিনে খিচুড়ি খেতে। তো বাইরে ওয়েদার মেঘলা, তো দেখতেই পাচ্ছ খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। তো ওদিকে পায়েসও রেডি হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা গোল গোল করে, আর ওদিকে বেগুন ভাজা। বাইরে ঘুরমুর করে আকাশ ডাকছে। সো এই বাঙালির দিনে অনেক বাঙালিরাই পছন্দ করে, এই বৃষ্টির দিনে অনেক বাঙালিরাই পছন্দ করে এইসব খাবার খেতে। হয় কেউ কষা মাংস করে, হয় কেউ খিচুড়ি করে, তবে বেশিরভাগটা আমাদের গ্রাম বাংলাতে খিচুড়ি খেতেই সব বেশি পছন্দ করে। আশা করি তোমরাও পছন্দ করো। সো আমাদের তো প্রায় রেডি হয়েই গেল। তো হয়ে গেছে নাকি পারো এক্ষুনি?
হ্যাঁ, হয়ে গেছে। আলু ভাজাটা আর বেগুন
আলু ভাজা আর বেগুন ভাজা হলেই কমপ্লিট হয়ে যাবে, তারপরে খাওয়া হবে। তো যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমাদের মাঠের দিক থেকে, গ্রাউন্ডের দিক থেকে ঘুরিয়ে নিয়ে, গ্রাউন্ড বলতে কি এই মাঠের দিক থেকে, জমি, চাষের জমি, চাষিদের চাষের জমির দিক থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে দেখতে পারবে যে কেমন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। গ্রাম বাংলায় বৃষ্টি পড়লে কত যে সৌন্দর্য লাগে সেটা তোমাদেরকে দেখাবো। চলো আর বেলা ভজভজ না করে মাঠের দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসা যাক। Let's go.
মেঘলা ওয়েদার, নিম্নচাপ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এত গরমের মাঝখানে শান্তির বৃষ্টি। আজ আর সূর্যি মামার দেখা নেই। এটা ছোটোবেলা থেকে আমরা জামরুল গাছ বলতাম, তো এইসব গাছে আর এবারে আর জামরুলও ধরেনি। এবছরে আম গাছেও কিন্তু সেরকম আম ধরেনি, খুব কম গাছেই আম ধরেছে। দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, চারদিকে প্যাচপ্যাচানি রাস্তা। এই রাস্তা ধরে যাই একটু সামনের দিকে, তোমাদেরকে গ্রাম বাংলার এই ভিউটা দেখায়। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, টিপ টিপ করে। এখন কন্টিনিউয়াসলি হয়তো কাল আজ দুদিনই হবে বৃষ্টি। যাই হোক, এই যে গরম ওয়েদারটা ছিল, এই ওয়েদারটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর কি। ঠান্ডা থাকবে কদিন। তবে একটা কি, গ্রাম বাংলার মানুষ, গ্রামের মানুষ বৃষ্টিকে, বাঙালিরা বৃষ্টিকে তো ভয় পায় না। কারেন্ট চলে গেলেই সেটাই, কারেন্ট চলে গেলে এখন 2-3 দিনের কোনো কথাই নেই। বৃষ্টিতে পুরোপুরি চারদিকটা ভিজেছে, পাখিরা ডাকছে। এই যে কাঁঠাল গাছ, দেখো কাঁঠাল গাছে কত কাছে কাছে কাঁঠাল ধরেছে। এই দেখো, এই দেখো।
এত বড় বড় আম গাছ যদিও একটা আম ধরেনি এবারে বেশিরভাগ। তো এখন কন্টিনিউয়াসলি কদিন ভিডিও করতে পারছি না, কোনো সমস্যা থাকতেই পারে সবাইকার, সেই কারণে আমারও কিছু সমস্যা আছে, সেই কারণে প্রতিদিন আমি ভিডিও করতে পারছি না। তো যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে কেউ ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাবে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। দেখো গ্রাম বাংলার আমি একটা পুকুরের সামনে আছি, যে গ্রাম বাংলার <laughs> পুকুর দেখতেই পাচ্ছ তোমরা। চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যদিও ছোট, তো ভিডিওগুলো আমার ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। কেমন হচ্ছে আমার ভিডিওগুলো কমেন্ট বক্সে জানিও আমাকে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে পরবর্তী ভিডিওগুলো আমি সেইভাবে তৈরি করার চেষ্টা করবো। তোমাদের একটা লাইকে আমাকে অনেক মোটিভেট করবে পরবর্তী ভিডিও বানাতে। চলো আসি, বাই। বৃষ্টি ভেজা শুভ সকাল, ভালো থেকো।